বাংলাদেশ যখন এসে দাঁড়িয়েছে সেই সময় বাংলাদেশকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য পড়ার জন্য ইনসাফের সমাজকে দাঁড় করানোর জন্য অঙ্গীকার নিয়ে আপনারা জানেন এতদিন ধরে আর্থিক দল একসাথে আমরা কাজ করে আসছি

একটু আগে আমাদের সাথে তাদের বৈঠকটা সমাপ্ত হয়েছে তারা এই বৈঠকে আসার সময় এবং সুযোগটা পাননি তাছাড়াও দলীয় পরিসরে তারা একটা মিটিং করে আজকে রাত্রি আমাদেরকে তারা জানিয়েছেন যে তাদের এখানে সম্পৃক্ত ব্যাপারটা তারা আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দেবেন

তারা বাংলাদেশের তিনশো আসনে আমরা বসে নিজেদের দুইটা দল একেবারে শেষ পর্যায়ে সে আমাদের সাথে তারা মিলিত হয়েছে অনেকগুলা দল তারা আগ্রহী ছিলেন বা এই প্রক্রিয়া এই মুহূর্তে এখানে সম্পৃক্ত করা আমাদের জন্য খুবই অনেক অনেকের আগ্রহ থাকা সত্ত্বেও আমরা সেভাবে তাদেরকে সম্পৃক্ত করতে পারছি না আমরা তাদের কাছে দুঃখ প্রকাশ করছি কিন্তু জাতীয় জীবনে ইনশাল্লাহ আমরা তাদের সাথে একসাথে কাজ করব এই জাতিকে করার জন্য ইনশাল্লাহ আমাদের আসন সমঝোতা মোস্ট কমপ্লিট সামান্য একটু বিষয় যেগুলো রয়েছে আমরা আশা করছি এটা নমিনেশন ফাইল করার পরই আমরা সেটাও ইনশাল্লাহ আলাপ আলোচনার সুন্দর সুন্দরভাবে সমাধান করতে পারবো আপনারা দোয়া করেন এক্ষেত্রে কোনো সমস্যা হবে না এই ব্যাপারে আমরা খুবই আস্থাশীল সাংবাদিক বন্ধুগণ আপনারা জাতির দিকে এবং মিডিয়া জাতির তর্ক আমরা কোন পর্যায়ে চলে গিয়েছিলাম আমরা সবাই জানি আল্লাহ তালার বিশেষ মেহরবানি চব্বিশের গণবিপ্লবের মধ্য দিয়ে গণ আন্দোলন গণ অভ্যুত্থান যেভাবে বলুন তার মধ্য দিয়ে কার্যত জাতি স্বস্তির নিঃশ্বাস ফেলেছে এবং নতুন করে একটা আজাদির আশা অন্তরে পোষণ করছে এ বিপ্লব পরিপূর্ণতা পেয়েছে চব্বিশে কিন্তু ত্যাগ এবং কুরবানি শুরু হয়েছে দুই হাজার নয় তৎকালীন মিডিয়ার এর সদর দপ্তর ফিলখানায় মর্মান্তিক হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল যেখানে বাংলাদেশের কমিটেন সাতান্ন জন অফিসার তাদের জীবন দিয়েছিলেন এরপরে এক এক পর এক বিভিন্ন দল আলেম ওলামা সিভিল সোসাইটি সাংবাদিক সমাজ এক কেউ বাকি নেই সকলের উপরে নির্যাতন এখন জাতি একটা দীর্ঘস্থায়ী মুক্তির দিকে আগাতে চায় সামনের দিকে আগাতে চায় একটা সুশৃঙ্খল জাতি হিসাবে আত্মপ্রকাশ এবং আমাদের যুব সমাজের প্রত্যাশা জন্য বুধ তারা লড়াই করেছিল জীবন দিয়েছিল তাদের প্রত্যাশা পূরণ এখন আমাদের দায়িত্ব আমরা আজকে মহান রবের বারে সেই সমস্ত আল্লাহর বাদাদের জন্য দোয়া করছি যারা জুলুমের হাত থেকে দেশকে বের করে আনার জন্য লড়াই করে জীবন দিয়ে দুনিয়াটাকে থেকে নিয়েছেন আল্লাহ তাদেরকে ক্ষমা করুন তাদের উপর রহম করুন আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে করুন আর যারা লড়াই করতে গিয়ে আহত বন্ধুত্ব বরণ করেছেন তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা মন স্মরণ আল্লাহ তাআলা তাদের প্রতি সুস্থতার নিয়ামত দান করুন এত মানুষের লড়াই সংগ্রাম আত্মত্যাগ এর মধ্য দিয়ে আজকে জাতি যে জায়গায় এসে উপনীত রয়েছে ঠিক দেড় মাসের চাইতেও কম সময় আমাদের হাতে রয়েছে জাতীয় নির্বাচন অনুষ্ঠান আমরা অংশ হই এই নির্বাচনকে সুষ্ঠ করতে গ্রহণযোগ্য করতে আমাদের পক্ষ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা এবং আমরা চাই নির্বাচনের যে তারিখ ঘোষণা হয়েছে তার কোনো হের ফের না হয়ে এই তারিখেই নির্বাচনটা অনুষ্ঠিত আপনারা আপনাদেরও সহযোগিতা এই কেবলে খুবই প্রয়োজন আমরা আশা করছি সরকার একটা সুষ্ঠু নির্বাচনের জন্য তাদের যে করণীয় নির্বাচন কমিশন এবং সরকার সেই দায়িত্ব তারা পালন করবে এখনো তাদের অনেক কাজ বাকি গিয়েছে এখনো সমতল মাঠ তৈরি হয়নি সকলের জন্য সেই মাঠ তৈরির কাজটা হচ্ছে সরকার এবং নির্বাচন কমিশন তারা যে কোনো ধরনের লোভ লালসা বয় বৃদ্ধি এবং কারো প্রতি কোন ধরনের করতে উদ্দেশ্য তারা তাদের দায়িত্ব পালন করবেন সাংবিধানিক নৈতিক দায়িত্ব এটা আমরা এবং জাতি তাদের কাছে প্রত্যাশা

আপনাদের ভোটের সকলের ভোটের জন্য আমাদের লড়াই হবে একেবারে ইস্পাত এই বক্ত জাতীয় আপনাদের সাথে মিলেমিশে এই জেনারেশনের সাথে মিলেমিশেই আমরা একটা সুষ্ঠু নির্বাচন আদায় করছি আপনাদের সহযোগিতা এবং আপনারা বরাবর সহযোগিতা করেছেন আমাদের তাকে আজকে সারা দিয়ে এখানে এসেছেন খুব কম সময়ে আপনারা তাওয়ার্কে রেসপন্স করেছেন